Hello everyone, welcome back to my new video. তো ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও, মানে চাঁদ রাতের দিনের ভিডিও। হ্যাঁ, তো বাজে এখন হচ্ছে দেখো প্রায় 11:30। হ্যাঁ, তো এই যে দেখো একদম জানলা খুলে দেখাচ্ছি, একদম ঘুট ঘুটে অন্ধকার, সবাই হচ্ছে শুয়ে পড়েছে আর আমি হচ্ছে রান্নার কাজে লেগে পড়েছি। হ্যাঁ, ঈদের দিনে সকালে কি কি রান্না করব না করব সেই সমস্ত তোমাদের সাথে সবটা শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই তো মোটামুটি কালকে যেহেতু ঈদ আছে, তো আমি হচ্ছে ভিডিওটা এডিট করে উঠতে পারিনি। তো ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিনের, মানে চাঁদ রাতের দিনের। হ্যাঁ, তো এখানে এই যে আমি ঈদের দিনের জন্য কি কি রান্না বান্না করছি, chicken টিকেন সব কিছু, semai টেমাই সব কিছু রাত্রিবেলা হচ্ছে রান্না করে নিই, কারণ এই তো একা হাতে রান্না বান্না করতে হয়, হেল্প করার কেউ নেই। তো তার জন্য ঈদের দিনে এই যে দেখো পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখের অবস্থা দেখো, পেঁয়াজ কাটতে কাটতে একদম কেঁদে গেছি। তো যাই হোক, এই একা হাতে রান্নাবান্না করতে হয়, সেই জন্য রাত্রির থেকে আমাকে মোটামুটি সারা রাত রান্না করতে হয়। আর রাত্রিরে রান্নাবান্না করে 1-2 ঘন্টা রেস্ট নিয়ে আবারও সকালে উঠতে হয়, কারণ পরের দিন ঈদ। আর এই তো ঈদের দিনে সকাল সকাল উঠতে, স্নান করতে হয়, সকাল সকাল গোসল করতে হয়। রিয়াদকে রেডি টেডি করে ওর বাবাকে সব কিছু রেডি টেডি দিয়ে নামাজ পড়তে যায় ওরা, তো সেই জন্য সকাল সকাল উঠতে হয়। তো ঈদের দিনে একটু পরিশ্রমটা হয় আর কি, যেহেতু একাটাই আমাকে একাই সব কিছু মেনটেন করতে হয়। আর এই তো রাত্রিবেলায় হচ্ছে রান্নার কাজে লেগে পড়েছি প্রায় 11:30 থেকে। এখানে রাত্রিবেলায় ডিনার টিনার কমপ্লিট করে তো রিয়াদকে মোটামুটি খাবার দাবার খাইয়ে ঘুমটুম পাড়িয়ে বললাম, বাবা তুমি ঘুমাও, আমি রান্না করবো এখন। তো ওকে মোটামুটি ঘুমটুম পাড়িয়ে আমি চলে এসেছি রান্নার কাজে। তো এখন এই যে হচ্ছে সকালবেলার জন্য হচ্ছে chicken কষা করব, কারণ সকালবেলাতেই chicken কষা, তারপর semai, তারপর পরোটা, এই সমস্ত খেতে দিতে হয় রিয়াদকে, ওর বাবাকে। তো তার জন্য আমি chicken কষাটা এখন বসিয়ে দিলাম। আর এই তো সমস্ত মশলা টশলা দিয়ে আদা রসুনটা হচ্ছে আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম, কেননা একা হাতে আমি কোন দিকে যাব, কেননা সেই জন্য মশলা টশলাগুলো আগে থেকে করে রেখে দিয়েছিলাম, যাতে রাত্রিবেলায় রান্না করতে তাড়াতাড়ি হয় আর কি, সুবিধা হয় আর কি। হাতের কাছে সব কিছু মশলা রেডি থাকলে মেনলি আদা রসুনটাই বেশি আর কি কষ্ট করে, আদা রসুন ছিলতে একটু সময় লাগে, ব্লেন্ড করতে একটু সময় লাগে। তো এই তো সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। আর chicken কষাটা হচ্ছে ওদিকে আমি বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে ময়দাটা মেখে রেস্টে রেখে দিলাম, কারণ সকালবেলায় উঠেই আমাকে ময়দাটা হচ্ছে পরোটা বানাতে হবে। তো ময়দাটা মেখে মোটামুটি রেস্টে রেখে দিয়েছি। তো chicken কষাটা হতে থাকুক, এখানে হচ্ছে mutton কষা করব, তার জন্য mutton টা হচ্ছে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখো ধুয়ে mutton কষার জন্য আমি হচ্ছে টক দই আনতে বলেছিলাম, তো টক দই হচ্ছে ভুলে গেছে। তো আমিও গিয়েছিলাম একটু বাজারের দিকে, আমি পেলাম না টক দই, তাই আর বেশি ঘোরাঘুরি করলাম না, চলে এলাম। তো mutton টা হচ্ছে আমি নিজের বুদ্ধিতে একটু দুধের মধ্যে পাতিলেবুর রস মিশিয়ে সেইটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এই যে মোটামুটি পাতিলেবু আর দুধ ম্যারিনেট করার পরে আমি এইভাবে আর কি জলটা দেবো না, টিপে টিপে মাংসগুলো দিয়ে মোটামুটি কষতে থাকছি। তো এইভাবে দিলে মোটামুটি mutton এর একটা গন্ধ থাকে, গন্ধটা অনেকটা কম হয় আর কি। টক দই না থাকলে হাতের নাগালে আমি এই ট্রিকটা করি আর কি।
এইভাবে লেবু আর দুধ দিয়ে মাখিয়ে রাখি আর কি। এই তো মোটামুটি গোটা গরম মশলা, পেঁয়াজ সব কিছু লাল করে, তেজপাতা সব কিছু লাল করে এখন এই যে mutton টা দিয়ে নিচ্ছি। আর mutton এ হচ্ছে এইভাবে গোটা রসুন, কে কে খেতে ভালোবাসে জানি না, এইভাবে মাংসের মধ্যে রসুন ফেলে দিলে খেতে কিন্তু খুব স্বাদ হয় আর কি। রসুনটা খেতেও ভালো লাগে আর রসুনের ফ্লেভারটাও মাংসের মধ্যে সুন্দর ছাড়ে। তো এই তো মোটামুটি রসুন টসুন দিয়ে মাংসটা বসিয়ে দিলাম। কষে কষে বেশক্ষণ কষাতে হয় mutton, নাহলে গন্ধ করে। অনেকক্ষণ মতো কষিয়ে আমি mutton টা বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে দুধের প্যাকেটগুলো সুন্দর করে হচ্ছে ধুয়ে নিলাম, দুধের গায়ে অনেক নোংরা থাকে প্যাকেটের গায়ে আর কি। তো ধুয়ে টুয়ে এখন এই যে কাঁচি দিয়ে কেটে আমি দুধগুলো ঢেলে নিচ্ছি। এখানে হচ্ছে semai করব, দুধ semai করব। তো অনেকে দুধ semai বলে, আবার সেমাইয়ের পায়েসও বলে। তো এই তো দুধ সেমাইয়েরটাও বেশ ঝামেলার, খুব সহজ না। এই যে দুধগুলো এখন হচ্ছে গোটা গরম মশলা দিয়ে ফোটাবো, তেজপাতা দেবো, চিনি দেবো, সুন্দর করে ফোটাতে হবে। যতক্ষণ না এলাচের গন্ধটা ওঠে ততক্ষণ ফোটাতে হবে। আর একদম ঘন দুধের করছি কিন্তু এটা, জল মেশায়নি বিন্দুমাত্র। আর খুবই টেস্টি হয়, একদম ক্ষীরের মতো খেতে লাগে। আর এই যে এখন হচ্ছে এই যে সেমাইটা হচ্ছে আমি ঘি দিয়ে ভেজে নেব। তো এই যে ঘি গরম করে নিয়েছি কড়াইয়ে, ঘি দিয়ে পরিমাণ মতো ঘি দিয়ে সেমাইটা উল্টে পাল্টে, একদম কিন্তু হাই হিটে ভাজলে হবে না, কেননা সঙ্গে সঙ্গে কিন্তু সেমাইটা পুড়ে যাবে। একদম লো মিডিয়াম আঁচে সেমাইটা উল্টে পাল্টে মচমচে দাগ দাগ করে নেবো, একদম ঘিয়ে সুন্দর গন্ধ বেরোবে। তারপর আমি অ্যাড করব দুধের মধ্যে। আর এই তো mutton টা দেখো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর এসছে। আর এরই মধ্যে দেখো দুধ সেমাইটাও রেডি। এর মধ্যে আমি দুধের মধ্যে ঘিয়ে ভাজা সেমাইটা দিয়ে দিলাম। আর একদম মিষ্টিটাও একদম পারফেক্ট হয়েছে, খুব বেশিও হয়নি একদম কমও হয়নি, একদম খুব স্বাদ হয়েছে খেতে। তো দুধ সেমাইয়ের পায়েস হচ্ছে আমার রেডি। আর এই দুধটা রেখে দিয়েছি হচ্ছে, এটা হচ্ছে দুধ লাচ্চা করব। তো এইটার মধ্যে লাচ্চা ভিজিয়ে দেবো। এইদিকে দেখো mutton কষা, chicken কষা, semai সব কিছু রেডি হয়ে গেল। আর সব কিছু কিন্তু একা হাতে করতে হচ্ছে আমাকে, কেউ হেল্প করার নেই। এখানে হচ্ছে দুধ লাচ্চাটাও মোটামুটি রেডি। এই তো মোটামুটি রাত্রির বেলায় ঘুটঘুটে অন্ধকারে যে একা একা রান্না করছি, আর সাথে তোমাদেরকে নিয়ে ব্লগিং করতে করতে হচ্ছে রান্না করছি। তো এই তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। So tata.